ঘুরতে বের হয়ে গেলাম আর ঘোরার জন্য চলে এসেছি এই পার্কটিতে। পার্কের নাম হচ্ছে মেঘনা পার্ক অ্যান্ড দোলহান কমিউনিটি সেন্টার। এইখানে হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে একদম মেঘনা নদীর পাড়ে। তো এই পার্কে বসে আপনি মেঘনা নদীটা উপভোগ করতে পারবেন, এটার হচ্ছে এই পার্কের বিশেষত্ব। তো যাই হোক, পার্কটা অবস্থিত হচ্ছে রায়পুরা উপজেলার আলগি বাজার। আলগি বাজারে রিক্সা থেকে নেমে সামান্য একটু হেঁটে সামনেই পড়বে এই পার্কটি। তো আমরা হচ্ছে একদম বিকালবেলা চলে এসেছি পার্কে। আর আজকে অনেক অনেক বাতাস অ্যান্ড পরিবেশটা জাস্ট অস্থির অ্যান্ড ওয়াও, খুবই খুবই চমৎকার একটা পরিবেশ।
এই ক্যাঙ্গারু, এটা হ্যাঁ তো আর জীবনও দেখে নাই, ওইটা তো আর জীবনে দেখে নাই।
আর এখানকার সবচেয়ে বোরিং ব্যাপার হচ্ছে কী সব আজবি হাবিজাবি মিউজিক, জাস্ট মাথা আপনার একদম ধরে যাবে। তো আমি কয়েকবার বলে বলে এখানের মিউজিকটা অফ করাইছি, জাস্ট হচ্ছে কী সব হাবিজাবি গান আমার একদম সহ্য হয় না।
ঢং একটু সুন্দর হয়েছিস দেখে তো ঢং করস কেন? মুখ ঠিক কর, সাজায় দিব না পরে।
এটা মনে হইতেছে হ্যাঁ, আমার পোলায় তো ভয় পাইতেছে।
পার্কটিতে অবশ্য বাচ্চারা খুব এনজয় করে, কারণ বাচ্চাদের কিছু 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 রাইড আছে যা বাচ্চারা একদমই মানে নামতেই চায় না এই রাইডগুলো থেকে। তো এই হচ্ছে পার্কের অসম্ভব সুন্দর একটা ভিউ, একদম নদীর নদীর পাশ দিয়ে ঘেরা। আর আজকে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা রংধনু দেখেছি আকাশের। তারপর হচ্ছে এখন আমাদের বাড়ি চলে যাওয়ার পালা, তাই লাস্ট টাইম একটু আমরা খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাব। আজকের মতো আল্লাহ হাফিজ।